ছোট্ট ইলিশ মাছটা, কিন্তু ইলিশ মাছটা ভালো আছে, তবু দাম তো ইলিশ মাছের কমছেই না। এই যে কাঁঠাল, এই কাঁঠালটা মা এনেছিল, আমার ঠাকুমার গাছের বসানা কাঁঠাল। বিরিয়ানি, রায়তা, কাবাব। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবারও একটা আমি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে একটু বাড়ি যাওয়ার মনটা ছিল, কিন্তু জানি না শ্রেয়াঙ্কের আজকে ড্রয়িং হবে না। কালকে রাতেই ম্যাম মেসেজ করলো, যদি জানতাম তো কালকেই আমি সন্ধেবেলা বেরিয়ে যেতাম। তো আজকেই আমি ঘরে থেকে কি করছি শেয়ার করব। আর এখন একটু যাচ্ছি আমি আমার এলএফটি টেস্ট করতে, একটু পেটের প্রবলেমের জন্যে। তো পুরো দিনটা আমি কি করছি তোমাদের সাথে শেয়ার করব, চলো। ইলিশ মাছ কিনছি, বাজারের যা দাম। টমেটো নিচ্ছি,
পটলটাই সস্তা আছে।
এই যে টমেটো, এইটুকুনি দেন। হ্যাঁ, অনেক দিন ধরেই বাজারে আসছি, ভাবছি শামুক পেলে নিতাম। এই বছর শামুক খাওয়া হয়নি, তো পেয়ে গেলাম বড় বড় বেশ ভালো শামুক, নিয়েও নিয়েছি। রক্ত টেস্ট করতে এসেছিলাম এখানে, তো এলএফটিটা টেস্ট করে নিলাম। কালকে সকালে এটা দেবে রিপোর্টটা। এখানে লুচি খাচ্ছি, শ্রেয়াঙ্কের জন্যে লুচি, দেখি দু পিস নিয়ে যাব। এই ডোমজুড়ের এখানে এই যে লুচি। এই জাস্ট এলাম, আজকে প্রচুর গরম রোদ্দুর, বাজার অল্প করেছি। শ্রেয়াঙ্কের পাপা বাইরে দাঁড়িয়েছিল বাজারে, যার জন্য আমি তাড়াতাড়ি করে টুকিটাকি কিছু জিনিস নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। এই যে এখান থেকে রক্তটা নিয়েছে যে, মানে এটা মনে হয় যে নিয়েছে, আমি এখানে বিএসএ যে রক্ত নিই, ডায়াগনিস্টার নাম, তো ওখানে দেখলাম লেডিসটা নিল, খুব ভালোভাবে নিল না, সিরিঞ্চি গাঁথার সময়ও লেগেছে, টানার সময়ও লেগেছে। সকালে শ্রেয়াঙ্ক বলল ওই আটা নুডলসটা খাবে, এটা ম্যাগি, তো ওকে ওটাই বানিয়ে দিলাম। ও আবার খাবার আগে কি বলছে শুনুন। কি হয়েছে ম্যাগিতে, কি আছে?
मैगी इतना कम दे रहा है ना। पहले ना जब हम 6 साल का था ना,
তো আমি তো ম্যাগিটা অনেক বড় প্যাকেটের, ম্যাগিটা তো আমি এইটুকুনি বানিয়েছি নিজে থেকে। ম্যাগি কোম্পানিকে দোষ দিচ্ছিস কেন? এটা আমি বানিয়েছি, বড় প্যাকেটের ম্যাগি, ছোট নয়, ম্যাগিটা বড় প্যাকেটের। শ্রেয়াঙ্কের জন্য দই এনেছিলাম, বোঁদে দিয়ে শ্রেয়াঙ্ক খাচ্ছে, শ্রেয়াঙ্কের ফেভারিট।
শ্রেয়াঙ্ক কিন্তু জানে না আমরা কিন্তু ওখানে লুচি খেয়েছি, শ্রেয়াঙ্ক ম্যাগি খেয়েছে, লুচিটা ভালো ছিল না। তাই সেই দোকানটা সব শেষ, অন্য একটা দোকানে খেলাম, ভালো নয় লুচি। মুখটা দেখো কেন, দুপুরে তো তুই কি খাবি তো?
তোমার জন্য दोपहर तुम्हारे ऑर्डर के हिसाब से खाना लाएंगे दोपहर में।
হ্যাঁ দুপুরে তো খাবেই।
हम बहुत कुछ ऑर्डर करेंगे।
হুম হুম।
करो।
ইলিশ মাছও নিয়েছিলাম অল্প, তো ইলিশ মাছটা বেছে ধুয়ে রেখে দেব। আজকে দুপুরে রান্না হবে না, আজ শ্রেয়াঙ্ক বলছে নান খাবে, দুপুরে ভাত খাবে না। তো আর শামুকটাও বেছে ধুয়ে রেখে দেবো, তো কালকে দেখি শামুকটাও করব। ছোট সাইজের অল্প পমফ্রেট মাছও নিয়েছি, দামটা একটু কমই ছিল। আজকে একটু কাঁঠাল খাবো। এই কাঁঠালটা মা পরশু দিন দিয়ে গিয়েছিল। কাঁঠালটা অবশ্য গোটা দিয়ে যায়নি, কারণ আমার পেটের যন্ত্রণা হবে পুরো। আমি একবার এরকমই বাঁধিয়েছিলাম পুরো কাঁঠাল খেয়ে, এতই ভালোবাসি। তো এটা আমার ঠাকুমার গাছের বসানা কাঁঠাল, এত সুন্দর খেতে, আমি প্রথম খাচ্ছি ঠাকুমার গাছটা, মানে স্মৃতি। তো খুব দারুণ মিষ্টি। সেদিনকে মাকড়দার বাজার থেকে কাঁঠাল এনেছিলাম, খাজা কাঁঠাল ছিল, কিন্তু একটু মিষ্টিও ছিল না, খেতে কোনো টেস্ট ছিল না। এই কাঁঠালটা অপূর্ব খেতে, তবে বেশি খেলে তো হবে না, পেটে লাগবে। হেভি দারুণ লাগে কাঁঠাল যদি মিষ্টি হয়, কিন্তু আমি বেশি খাই বলে মা বেশি আনেনি, কারণ একবার কাঁঠাল খেয়ে প্রচুর পেটের যন্ত্রণা করেছিলাম, তো যার জন্যে অল্প এনেছিল। একদিন দুপুরবেলা এসে বিকালবেলা দিয়ে চলে মানে দুপুরবেলা এসেছে, বিকালবেলা চলে গেছে। কাঁঠাল দেওয়ার জন্যই এসেছিলো, আমি ভালোবাসি বলে। ডোমজুড় বাজার, মাকড়দা বাজারে একদিন গিয়েছিলাম, কিনে এনেছিলাম, ভালো ছিল না, একদম মিষ্টি নয়, কিনেছিলাম, খুব খারাপ, খাইনি। হেভি। এই অল্প বাজার করে এনেছি, বেগুন অনেক দিন খাইনি, 150 টাকা কেজি বেগুন। এই বেগুনটার দুটোর দাম 60 টাকা। বেগুনটা দরকার ছিল বলে আনলাম, মোচাও পড়ে আছে। আর এই সব বাজার অল্প এনেছি। চাল এনেছি, চাল মাও দিয়েছিল, কিন্তু চাল এনেছি, চাল আর বেশি নেই। আর এর মধ্যে এই পেঁয়াজ এনেছি আর টমেটো আছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা এইসব আছে। একটু ঠাকুরের জন্য আজকে ফুল এনেছি। কি সুন্দর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেল। দুপুরবেলা আজকে শ্রেয়াঙ্ক বলল নান আর পনির খাবো, তো গেল দোকানে আনতে, আমাদের যে ফ্ল্যাটের নিচের দোকান আছে, নিয়ে এলো বিরিয়ানি, দোকানে হয়নি পনির। এই অল্প করেছি, এটা অল্প দইটা ছিল অল্প, রায়তাটা ওই জন্যে বেশি ইয়ে হবে না, শসা ছিল আর ওই পেঁয়াজ দিয়ে বানিয়েছি। বিরিয়ানি, রায়তা, কাবাব। কেমন লাগছে? ভালো? সন্ধেবেলায় বৃষ্টির ওয়েদারে কিছু ভাজাভুজি না খেলে ভালো লাগে না, তো যা হবে হবে শরীরে, একটু ভাজাভুজি খেয়ে নিই। আর যদি বাড়িতে একটু বেসন থাকতো তাহলে একটু তেলে ভাজা পকোড়া কিছু বানানো যেত, কিন্তু এই একটু পাঁপড় ভেজে নিই, একটু চায়ের সাথে খাবো। চা খাই না, আবার শ্রেয়াঙ্কের পাপার জন্যে করলে চা একটু পড়ে থাকলে খাই। তো মা এই বাদামগুলো ছাড়িয়ে দিয়েছিল একটু অল্প, তো আমি বাদাম আমারও প্রিয়, শ্রেয়াঙ্কের পাপাও খায়, খুব ভালো লাগে, তো একটু বাদামও ভেজে নিচ্ছি। কদিন আগে অনেকগুলো বাদাম আমাকে ফেলে দিতে হয়েছে, আগেকারের খোলা সমেত বাদাম আমি ভালোভাবে গুছিয়ে রাখিনি। মা কি সুন্দর রোদ্দুরে দেয়, ভালোভাবে ডিপের মধ্যে রাখে, আমার আর সেসব গুছোনার কথা কি বলবো। শ্রেয়াঙ্ক একটু চায়ের নেশা ওর পাপার কাছ থেকে আস্তে আস্তে শিখছে, খুবই ভালো ব্যাপার। ওর পাপাও খেলে ও বলে আমিও খাবো চা। রাত্রিরে ডিনারের জন্যে ইলিশ মাছ ভাজা আর তেল ভাত।
ছোট্ট ইলিশ মাছটা, কিন্তু ইলিশ মাছটা ভালো আছে, তবু দাম তো ইলিশ মাছের কমছেই না।
আজকে কিছু করিনি, এই তো শুধু এই তেল মাছ আর ভাত। শ্রেয়াঙ্ক বলেছে, শ্রেয়াঙ্কের পাপাও বলেছে এটাই খাবো। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটা খুবই ছোট, তো শরীরটা ভালো না থাকার কারণে আমি বেশি বড় করলাম না ব্লগটা, কারণ শ্যুটও করতে পারিনি, এতটাই শরীর খারাপ, মাথার খুব যন্ত্রণা করছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ব্লগ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night.